আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি কোরআনী আমল আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটা এতটা পাওয়ারফুল, জবরদস্ত এবং শক্তিশালী, উপকারী, যে আমল সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকফিকা মিন কুল্লি শাই, এই আমল তোমাদের জন্য প্রত্যেকটা জিনিস হতে যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি কঠিন বিপদের মধ্যে থাকেন, কঠিন পেরেশানির মধ্যে থাকেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে থাকেন, কঠিন হালতের মধ্যে থাকেন এবং জটিল সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমল করার বরকতে আপনাকে মুক্তি দান করবেন, আপনাকে রেহাই দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকফিকা মিন কুল্লি শাই, প্রত্যেকটা বস্তু হতে যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বড় হাজতও থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাজতটাকেও পুরো করে দেবেন। আপনি যদি কঠিন ঋণগ্রস্ত হয়ে থাকেন, সেই কঠিন ঋণ হতেও মুক্তি দান করবেন। আপনি যদি কঠিন অভাবের মধ্যে থাকেন, কঠিন গুরবতের হালতে আছেন, খুব কষ্টে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন জটিল জটিল সমস্যা হতে আপনাকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, কোরআনী আমলের মধ্যে এতটা পাওয়ার থাকে, এতটা শক্তি থাকে, এতটা প্রভাব থাকে যা আমরা কোনোদিন ধারণা করতে পারবো না, যা আমরা কোনোদিন কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয় কোরআন মানুষকে পথ দেখায়, এমন পথ দেখায় যা সহজ এবং সরল। ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা, এবং সৎকর্মশীল মুমিন বান্দা ও বান্দিদেরকে মহা পুরস্কারের প্রতিদানের সুসংবাদ দেয়। তো প্রিয় দর্শক, কোরআন এমনই অলৌকিক গ্রন্থ, অলৌকিক ঐশী গ্রন্থ, যে গ্রন্থ মানুষকে যে কোনো জটিল সমস্যা থেকে মুক্তির পথ বলে দেয়, সহজ পথ বলে দেয়। প্রিয় দর্শক, কোরআনে আমলের মধ্যে এমনই পাওয়ার, এমনই শক্তি আছে। তো প্রিয় দর্শক, এই কোরআনী আমল শুধু দুনিয়ার বিপদ আপদ হতে আপনাকে মুক্তি দেবে না, কাল কিয়ামতের মাঠেও আপনাকে মুক্তি দান করবে, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ ইহকাল এবং পরকালের হার মুসিবত হতে, হার জটিলতা হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দান করবেন। এই কোরআনী আমল আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাকফিকা মিন কুল্লি শাই, প্রত্যেকটা জিনিস হতে যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেমন মুসলিম শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1876, বর্ণনাকারী হযরত নওয়াজ বিন সামআন আল কিলাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইউতা বিল কুরআনি ইয়াউমাল কিয়ামাতি ওয়া আহলিহি আল্লাযীনা ইয়ামালুনা বিহি, অর্থাৎ কাল কিয়ামতের মাঠে কোরআনের ওপর যারা আমল করেছে এমন বান্দা ও বান্দিরা কোরআনের সঙ্গে থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলা ইমরান, অর্থাৎ সেই আমলকারী ব্যক্তির সামনে কোরআনের প্রথম দুটি বড় বড় সূরা, সূরাতুল বাকারা আর সূরা আল ইমরান, এই দুটি সূরা তার সম্মুখে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়া যারাবা লাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আমসালিন, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি উদাহরণ দিয়েছিলেন বিষয়টাকে বোঝানোর জন্য। মা নাসিতুহুন্না বা'দু, আর এই তিনটি উদাহরণ আমি এখনো ভুলিনি। বলেন সুবহানাল্লাহ। হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বিষয়টিকে বোঝানোর জন্য উদাহরণ দিলেন, যেমন তুমি ধরে নাও যেন সেই ব্যক্তির সম্মুখে দুটি মেঘের টুকরো অথবা দুটি ছায়া যাদের মাঝে আছে নূর, বাইনাহুমা শারকুন, যাদের মাঝে আছে নূর, অথবা যেন দুটো উড়ন্ত পক্ষীকুলের ঝাঁক, যা এই ব্যক্তির জন্য, কোরআনের ওপর আমলকারীর জন্য কিয়ামতের সমস্ত জটিলতা হতে মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে যথেষ্ট হবে? এই কোরআনে আমল তার মুক্তি দেওয়ার জন্য, তার নাজাতের জন্য কিভাবে যথেষ্ট হবে? মুসলিম শরীফের আরেক হাদিসে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1874, বর্ণনাকারী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআনকে পড়ো, কেননা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এই কোরআন কাল কিয়ামতের মাঠে তার সাথীর জন্য, অর্থাৎ কোরআনের ওপর আমলকারীর জন্য সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই গ্রহণ করবেন, কবুল করবেন, যার মতলব দাঁড়াচ্ছে যে এই ব্যক্তি নাজাত পেয়ে যাবে, এই কোরআনের ওপরে আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, কোরআনী আমল এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী এবং প্রভাবশালী। তো প্রিয় দর্শক, চলুন সেই কোরআনী আমলটা আমরা এখনোই জেনে নেই। প্রিয় দর্শক, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 5082, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, খারাজনা ফি লাইলাতিন মাতার, আমরা এমন একটি রাতে বার হলাম যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ওয়া যুলমাতিন শাদীদাতিন, এবং সেই রাতটা ছিল অত্যন্ত অন্ধকার, গভীর অন্ধকার। তো গভীর অন্ধকার এবং মুষলধারে বৃষ্টি, এমন সময় আমরা বার হলাম এবং নাতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুসাল্লি লানা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে লাগলাম যাতে করে তিনি আমাদেরকে নামাজ পড়ান, কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম না। আমরা খুঁজতেই লাগলাম, খুঁজতেই লাগলাম, অবশেষে ফাআদরাকনাহু, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখা মাত্রই বললেন, কুল, হে আব্দুল্লাহ বিন খুবাইব, তোমরা পড়ো। এরপর আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাম আকুল শাইয়ান, আমি কিছুই পড়লাম না, কিছুই বললাম না। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, কুল, হে আব্দুল্লাহ বিন খুবাইব, পড়ো। এরপর আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকুলতু মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি কি পড়ব, কি বলবো? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল, তুমি পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়াল মুআউযিজাতাইন, এবং সূরাতুল ফালাক আর সূরাতুন নাস, এই দুটি সূরা পড়ো। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পড়ো, সূরা ফালাক পড়ো, সূরা নাস পড়ো, এই তিনটি সূরা তুমি তেলাওয়াত করো। সালাসা মাররাতিন, তিনবার করে পড়ো। হিনা তুমসিয়া, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে, ওয়া হিনা তুসবিহা, এবং যখন তুমি সকালে উপনীত হবে, তখন তুমি এই তিনটে সূরা তিনবার করে পড়ে নেবে। তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটে সূরার তেলাওয়াত তোমার সমস্ত জিনিস হতে যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ দুনিয়ার সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ তোমাকে মুক্তি দান করবে এবং পরকালের জিন্দেগিতেও তোমাকে নাজাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই এই ছোট ছোট তিনটে সূরা সকালে তিনবার করে পড়ব এবং যখন সন্ধ্যায় উপনীত হব তখন আমরা তিনবার করে পড়ে নেব। ইনশাআল্লাহ ইহকাল এবং পরকালে সফলতা অবশ্যই আমরা লাভ করতে পারবো এবং দুনিয়ার সব ধরনের ঝামেলা হতে মুক্তি পাবো এবং পরকালীন জিন্দেগিতে নাজাত পাবো, জান্নাতি হব ইনশাআল্লাহ।